বন্ধুরা সবাই দেখো, এরকম নিত্য নতুন ভিডিও পেতে গেলে আমার পেজটিকে ফলো করে আমার সঙ্গে থাকো। তো দেখো, যাই হোক আমি যে ভিডিওটা আনছি সেই ভিডিওটা দেখো, একদম পুরো আলাদা ধরনের ভিডিও। তো সবাই একটু দেখতে থাকো, আশা করি সবার দৃষ্টি আকর্ষণ করবে। তো চলো দেখা যাক কার কতটা দৃষ্টি আকর্ষণ করে। কিন্তু আমার তো প্রচণ্ড দৃষ্টি আকর্ষণ করেছে, তাই সেটাই তোমাদের জন্য শ্যুট করে নিয়ে এসেছি, যে যাতে করে তোমাদের সবার সঙ্গে শেয়ার করতে পারি। তো চলো দেখো, পুরো মাঠটা একদম হলুদে হলুদ, যাতে করে বলে একদম সর্ষে ভরা, তো শস্য ভরা তো কি সর্ষে ভরা, ঠিক আছে। গোটা মাঠটা একদম হলুদে হলুদ, দু একটা জমিতে ঘাস রয়েছে তাই সবুজ আছে, আর বাদ বাকি পুরো হলুদ। তা দৃশ্যটা দেখে যেন একদম মনোরম দৃশ্য, খুব সুন্দর। এই দৃশ্যটা পাওয়া যায় শীতকালেই পাওয়া যায়, সবসময় অনুভব করবো ইচ্ছা করলেও পাওয়া যায় না, বা সেটাকে নিয়ে আসবো মনে করলেও এই মাধুর্যটা পাওয়া যায় না। তো সেটাই আজকে আসলাম, অনেকদিন ধরে ভাবছিলাম যে একটু এই জিনিসটা শ্যুট করব, যাতে করে অনেকগুলো ভিডিও শ্যুট করে তোমাদের সামনে নিয়ে আসতে পারি। সেটার জন্য যাই হোক আজকে রেডি হয়ে চলে আসলাম, মাঠে চলে এসেছি। তো দেখো কতজন, কত ছেলে পেলে সবাই সঙ্গে আছে। সবাই আমরা যে ভিডিও শ্যুট করতে এসেছি সেটাই সবাই দেখার জন্য অনেকে চলে এসেছে। তো দেখো গোটা পরিবেশের লুকটা কত সুন্দর লাগছে সেটাই দেখো, আমার তো প্রাণটা পুরো মুগ্ধ হয়ে গেল। অনেকগুলো ভিডিও শ্যুট করে ফেললাম, তারপর যাই হোক একটা বড় ভিডিও শ্যুট করছি যাতে করে তোমরা সবাই দেখতে পারো সেটার জন্যে। তো এটাই শ্যুট করলাম, তোমাদের সঙ্গে শেয়ার করছি। কার কেমন লাগে সবাই একটু বলবা। আমার প্রকৃতির সৌন্দর্য তো আমার খুব সুন্দর লাগে, সেটার জন্য প্রকৃতির নেশায় মেতে ওঠার জন্যে মাঠে এসে পড়েছি আজকে। দেখো মাঠটা কত সুন্দর লাগছে, দেখো পাশে গ্রাম, গ্রামের পর থেকে মাঠ পুরো একদম হলুদ ফুলে ভর্তি। তো মাঠটা সুন্দর কত দেখাচ্ছে। এই মাঠটার সঙ্গে তোমাদের সবার সঙ্গে শেয়ার করার জন্য মাঠে আসলাম আর ভিডিওটা শ্যুট করেছি। সবাই ভালো লাগলে চ্যানেলটাকে লাইক কমেন্ট সব কিছু করে সঙ্গে থেকো, এটুকুই বলার ছিল। বাদ বাকি চলো দেখে নাও প্রকৃতির সৌন্দর্যটা কত সুন্দর হয়, কে কতটা ভালোবাসুক, কাকে কতটা দৃষ্টি আকর্ষণ করে সেটার জন্যে। দেখো আমি এসছি, আমাদের যে পল্লবী ম্যাডাম আছে উনিও এসছেন শ্যুট করতে। তো চলো বাদ বাকি তো অনেকটা দেখালাম, তো এটুকুই দেখানো ছিল তোমাদের সঙ্গে। তো ততক্ষণ সবাই ভালো থাকো, আবার নতুন ভিডিও নিয়ে আসতে তোমরা উৎসাহিত করো। ওকে বাই, টাটা সবাইকে।